আল্লাহু আকবার। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআন মাজিদে যার ব্যাপারে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কোরআন মাজিদে যার ব্যাপারে লেখা কাদ জাআকুম মিনাল্লাহি নূর। কোরআন মাজিদে যার ব্যাপারে লেখা তাহা। কোরআন মাজিদে যার ব্যাপারে লেখা ইয়াসিন। কোন নবীর আমরা উম্মত ভাবতে অবাক লাগে। এক লক্ষ চব্বিশ হাজার নন, দুই লক্ষ চল্লিশ হাজার কমবেশ দুনিয়ার বুকে পৈগম্বর রসুল নবীগণ এসেছেন। বেশিরভাগ নবীদের মনের খোয়াইশ ছিল, প্রত্যেকের আশা ছিল যে আমরা যদি শেষ নবীর উম্মত উম্মতি হতে পারতাম তাহলে বেশি ভাগ্যবান হয়ে যেতাম। বেরাদার, শ্বশুরের জন্য বৌমা দিয়েছে পাঁচশো, বাপের নামে দিয়েছে পাঁচশো, আল্লাহ কবুল করো, আমিন। একটুখানি অপেক্ষা, আমি ঠিক টাইমে চেয়ে নেব। বেরাদার, কি বলছিলাম? যে আমি যদি শেষ নবীর উম্মত উম্মতি হতে পারতাম বেরাদার বেশি ভাগ্যবান হতাম। এ ফর্মুলা মোতাবিক বোঝা যায় আমরা শেষ নবীর উম্মত উম্মতি ভাগ্যবান। আমরা ভাগ্যের জোরে ভাগ্যকে পেয়ে ভাগ্যকে কেউ হারায়েন না। আল্লাহ একবার, আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন। কোন নবীর আমরা উম্মত? কেতাব লেখে আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, এ দুনিয়াটা হলো আখিরাতের বাজার। আমরা দিশেহারা পঙ্গু, জেনেও জানি না, বুঝেও বুঝি না, ওয়াদা করেও পালন করতে পারি না। আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন। মহব্বতে একবার দরুদ পড়ি, আগে বাড়বো। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা জালি মোবারক দেখিলে এক নজর, জালি মোবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর।
মুহাম্মদ। সুবহানাল্লাহ।
ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, কাছে ডাকো না দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
জালি মোবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর।
ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, কাছে ডাকো না দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
সুবহানাল্লাহ, আমিন আমিন।
নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে হ্যাঁ দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
শাহে মদিনা, সুবহানাল্লাহ, বাহ,
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর হাবিবুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর হাবিবুল্লাহ।
সুবহানাল্লাহ,
ও গো রউফুর রহিম, ও গো গফুর রহিম, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে হ্যাঁ দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। কহিয়ে আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
পৃথিবীর যেখানে যতবার গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি ইয়া রাসূলুল্লাহ। সত্যিকারী আমি আমার জীবনে ভারত বাদ দিয়ে যে সমস্ত দেশে ঘুরলাম, নেপাল, ভুটান, বাংলাদেশ, ওমান, বাহরাইন, সমুদ্রের বিচে একটা দেশ, দুবাই, কাতার, কুয়েত এবং সৌদি আরবে প্রায় সাত আটটা দেশে এ বয়সে ঘুরলাম। সত্যিকারই যতক্ষণ অবধি আপনার চোখ নাক খোলা ততক্ষণ অবধি আপনার সব চোখটা নাকটা বন্ধ, আপনার বডিটাও আপনার না। ঠিক বললাম না ভুল?
হয়তো বিভিন্ন জায়গাতে এয়ারপোর্টে এখানে ওখানে অনেক হয়তো টেনশন বা কষ্টে ছিলাম, কিন্তু সোনার মদিনাতে সত্যিকারী যার তুলনা কাউরি সঙ্গে হবে না। পৃথিবীর যেখানে যতবার গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি, ও গো মদিনায় গেলে, ও গো মদিনায় গেলে দুঃখ থাকে না। ও গো মদিনায় গেলে, ও গো মদিনায় গেলে দুঃখ লাগে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে হ্যাঁ, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউসিয়া, খ্वाजा का दामन मसले के आला हजरत উলামায়ে আহলে সুন্নাত, এ মালদা পট্টি এলাকাবাসী, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া গাউস, नहीं छोड़ेंगे, जिंदाबाद जिंदाबाद जिंदाबाद, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মদ।
বেরাদার, কোন নবীর উম্মত, যেই নবী তেষট্টি বছর বা হায়াতে জিন্দেগি ছিলেন জাহেরি রূপে, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি। আল্লাহু আকবার। সাজদাই পরে এনি টাইম একটাই আওয়াজ তুলেছেন, ইয়া রব্বে হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মত উম্মতিকে আমার হাওয়ালা করে দাও। আমরা শেষ ওই আখেরি নবীর উম্মত, দিশেহারা পঙ্গু। আল্লাহ আমাদের সঠিক রাস্তায় নবীর সুন্নত তরিকায় আহলে সুন্নত ওয়াল জামাত আকীদা মোতাবিক চলার তৌফিক দেখ, সবে বলি আমিন।
আমিন।
চলুন দেখি কেমন ছিল আমাদের নবী মুস্তাফা, কেমন ছিল আদর্শ চরিত্র, ইখলাক, মোহাব্বত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা
مولانا محمد وعلى سيدنا وعلى آل سيدنا مولانا محمد.
সাইয়্যিদিনা আনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
اللهم صل مولانا محمد
ওয়া আলা আলি
وعلى آل سيدنا
মাওলানা।
محمد صلى الله.
কোন কাননের ফুল গো তুমি কোথায় তুমি আছো গো, কোন কাননের ফুল গো তুমি কোথায় তুমি আছো গো, অজানা পথের পাতা, অজানা পথের পাতা আমায় একটু বলো গো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি
মানে এসআই এসআই पोखरिया थाना के पाँच हजार रुपया दिया है बच के, उसका थोड़ा अनाउंस कर दो बोलते हैं।
হুম জি
ये
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মঞ্চের মাননীয় আঠারো হাজার মাখলুকাতের মালিক, যিনি আপনাদের এবং আমাকে সৃষ্টি করেছেন, তারপরে পরে তাজদারে মাদিনা আহমেদ মুক্তার মরুর দুলাল আমেনার লাল রসুলে দোয়ারাবি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র হাজারো কোটিবার দরুদ বর্ষিত হোক, সবে বলি আমিন।
আমিন। বলছিলাম কি, পুকুরিয়া থানা থেকে হৃদয় বিশ্বাস নামে মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা দিয়েছে, একটু বলে দিতে হবে।
সুবহানাল্লাহ।
হৃদয় বিশ্বাস
পুখুরিয়া থানা থেকে এ এস আই সাহেব
এসআই এসআই
হৃদয় বিশ্বাস সাহেব পাঁচ হাজার টাকা দিয়েছেন মাদ্রাসার জন্য, যে আশা উদ্দেশ্য নিয়ে দিয়েছে আল্লাহ। আচ্ছা হ্যাঁ, মসজিদের জন্য দিয়েছে পাঁচ হাজার টাকা, যে আশা উদ্দেশ্য নিয়ে দিয়েছে আল্লাহ তার সমস্ত দিলের তামান্না তুমি পুরা করো, সবে বলি আমিন
আমিন আমিন। জাযাকাল্লাহু তাআলা।
যাই হোক, একসঙ্গে দোয়া হবে ইনশাআল্লাহ। পুখুরিয়া থানা থেকে আইসা এ এস আই সাহেব ইয়ানি হৃদয় বিশ্বাস সাহেব, আল্লাহ একবার ভাবতে অবাক লাগে যে এসআই সাহেবও আপনাদের মসজিদে মাদাত করছে।
হৃদয়
আল্লাহ পাক ওনার সমস্ত দিলের তামান্না পুরা করুক, সবে একসঙ্গে দোয়া হবে ইনশাআল্লাহ।
আমিন আমিন।
যাই হোক, আমি ঠিক সময় চেয়ে নেব, একটুখানি অপেক্ষা হ্যাঁ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব এস আই হৃদয় বিশ্বাস সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পাঁচ হাজার টাকার দাতা।
একবার নারা লাগিয়ে দিন হযরত। আল্লাহু আকবার,
আমি চাইনি, না চাওয়াতে দিয়েছেন পাঁচ হাজার, চাইলে হয়তো পাঁচ লক্ষ হতে পারে, ঠিক না? হবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইন মানে যদি, সা মানে রাজি, আল্লাহ মানে আল্লাহ। আল্লাহ যদি রাজি থাকে তাহলে হবে, ঠিক কি না?
জি বেশ।
বেরাদার, যাই হোক, মসজিদের জন্য এক রাত্রিব্যাপী মাহফিল আজকেই শুরু, আজকেই শেষ। আমার পূর্বে বহু উলামা এদিন বক্তব্য দিয়েছেন। আল্লাহ পাক আমাদের শোনার চাইতে বেশি বেশি আমলের তৌফিক দেখ, সবে বলি আমিন।
আমিন।
এবং আমার পরেও আসবেন একজন মুসাফির ব্যক্তি, যাই হোক ইনশাআল্লাহ ঠিক সময় সাপেক্ষে আসবেন বেরাদার ওস্তাজুল উলামা মুনাজির আহলে সুন্নাত হযরতুল আল্লাম মাওলানা ও মুফতি নুরুল আরিফিন রেজা আজহারি রজবি বরকতি নুরি সাহেব বর্ধমানি। দেখবেন শেষ সময় ওনার হাত দিয়ে দোয়া হবে ইনশাআল্লাহ। থাকবেন তো থাকবেন তো?
ইনশাআল্লাহ? জি।
হাত তুলে বলেন তো কারা কারা বাড়ি যাবেন? যে আমরা বাড়ি যাব তো জালসা শেষ হওয়ার পর যাব, আগে তো নাই নাকি? ইনশাআল্লাহ থাকবো, বেরাদার, আমি কোরআন মাজিদ থেকে তেলাওয়াত করেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
থাকবো ইনশাআল্লাহ।
কোন নবীর আমরা উম্মত? আল্লাহু আকবার, ভাবতে অবাক লাগে। ভারতের অবস্থা খুব একটা ভালো নাই। আল্লাহ পাক মুসলিমদের সৎ সাহস দেখ এবং প্রত্যেককে মহব্বতে মিলেমিশে থাকার হিম্মত দেখ। আমরা জানি মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। যখন পড়তাম স্কুলে, আল্লাহ একবার কাজী নজরুল ইসলামের লেখা এ পদ্য পড়তাম, হয়তো অনেকে পড়েছেন বা এখনো হয়তো অনেকে পড়ছে। যাই হোক, কাউরি উস্কানিমূলক বিভ্রান্তিতে আমরা পড়ব না। দোয়া করব আল্লাহ নিজের কুদরতির দ্বারাতে মুসলমানদের হেফাজত করুক এবং ওয়াকফ বিল বাতিল ঘোষণা করুক।
আমিন
সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন।
আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, সূর্য ওঠে না, অস্ত যায় না, রাত দিন চন্দ্র সূর্য ইত্যাদি কিছুই হয় না।
দান দে,
সুবহানাল্লাহ। সাইকেল দান করে দিলে, সুবহানাল্লাহ।
সাইকেল দান করেছে হযরত, নারা লাগিয়ে দেন।
কি নাম গো?
মাজলুম মাজলুম,
সাহাবুত মিয়া। কে? সুবহানাল্লাহ। কি নাম বাপ? মাজলুম মিয়া। এটা সাইকেল আপনারই? সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জনাব মাজলুম মিয়া সাহেব একখানা সাইকেলের দাতা।
জিন্দাবাদ জিন্দাবাদ,
মজলুম মিয়া বাবা মারি এই মাহফিলেতে ছিল, একখানা সাইকেল আল্লাহ তাড়াতাড়ি দিল। ওগো খোদা দয়াময় দয়ায় করিয়া এ দানের লাভ আল্লাহ কবুল ও মঞ্জুর করিয়া সবে বলি আমিন।
আমিন।
আমি চাইনি না চাওয়াতে সাইকেল, তাহলে গাড়িও হতে পারে, ঠিক না? ছোট থেকেই বড় হয়, একবারে হুট করে কেউ বড় হয় না। যাই হোক, কি বলছিলাম, আমরা কোন নবীর উম্মাত? নামে আকা তোরে নূর বরসে, নামে আকা তোরে নূর বরসে। সুবহানাল্লাহ হবে না? ঘর ঘর উজালা বা তোরে ঘর সে, নাম আকা তোরে নূর বরসে। आका कयामत की गर्मी परतुआ, धूप से सारा बदन जलतुआ। आका कयामत की गर्मी परतुआ, धूप से सारा बदन जलतुआ। चादर हटैयो ना, चादर हटैयो ना मोड़े सर से, अंगना में आका तुहरे नूर बरसे। घर घर उजाला बा तुहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे। अंगना में आका तोहरे नूर बरसे। কেউ একশো টাকা নাই?
একজন মহিলা দুশো দুশো করে চারশো, আরেকজন মহিলা পাঁচশো পাঁচশো করে এক হাজার। এরা তো খালি গজলই শুনবে মনে হয় গো। গজল বললাম তো টাকা দিল, এতক্ষণ ধরে নাই। কেউ যখন দিচ্ছে না তো কমিটির লোক বলছে আমি দিয়ে দিলাম দুশো। আল্লাহ, আচ্ছা দুশো দিবে, তিনশো নিবে, সুবহান আল্লাহ, খুশি মনে যা দিয়েছে বেরাদার, সুবহান আল্লাহ, দুশো দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করা, আমিন আল্লাহ আমিন। বেরাদার হিজরতের ঘটনা, নবী মুস্তাফা হযরত আবু বকর সিদ্দিক যাচ্ছেন বেরাদার মক্কা ছেড়ে মদিনায়, গারে সুরে বেরাদার আরাম করছিলেন। আল্লাহর হুকুম, কাফেরদের অত্যাচার, আল্লাহর হুকুমে থামতে বলা হলো, সেখানে থামলেন। সেই জায়গার ঘটনার দিকে লক্ষ্য করে ভোজপুরি ভাষাতে কি বলছে দেখেন। গারে মে বন্দা ভায়াল জব হর সুরা খুয়া दस के से देख से बोले ला सपोआ, गारे में बंद भायल जब हर सुरख हुआ, दस के से देख से बोले ला सपोआ, कल चेहरा देखा दे आका, चेहरा देखा दे आका, नैना तरसे अंगना में आका तोहरे नूर बरसे। বিনা নামে দু হাজার টাকা, নারে তাকবীর, নারে রিসালাত, বিনা নামে দু হাজার টাকার দাতা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। গারে মে বন্দা ভায়াল জব হর সুরা কুয়া, দস के से देख से बोले ला सपोआ, चेहरा देखा दे आका, चेहरा देखा दे आका, नैना तरसे अंगना में आका तोहरे नूर बरसे, घर घर उजाला बा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे। बुढ़िया के गठड़ी लेके आका चला तुआ, सीरात नबी देख बुढ़िया कह तुआ। सुभान अल्लाह। बड़ा।
তো একশো টাকা কেউ দিব না, না মাত্র একশো। কোন বান্দা চট করে পকেটে হাত দিয়ে একশো টাকা দিয়ে আপনার মোবাইলটাও রিচার্জ হবে না। সুবহানাল্লাহ। এ ভাইজান দিয়েছে, কথা বলেছি, কথা রেখেছে। সুবহানাল্লাহ। কেউ নাই? এ ভাইজান দিয়েছে পাঁচশো, চাইলাম একশো। মেয়েদের দিকে কেউ নাই গো, মাত্র একশোটা টাকা, পাঁচশোটা টাকা। সুবহানাল্লাহ, হবে ইনশাআল্লাহ। দেখেন এ ভাইজান দিয়েছে আর একশো টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। এ বাপজান দিয়েছে দুশো টাকা, এ বাবু দিয়েছে একশো টাকা, আল্লাহ কবুল করো। আরেক বাবু দিয়েছে আর একশো টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। দাদির নামে পোতা দিয়েছে আর একশো টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত পাঁচ বারোশো হলো। সুবহানাল্লাহ। খুসরু মিয়া দু বস্তা সিমেন্ট, খাজা এক হাজার টাকা। সে নাম আকা তোরে নূর বরসে, নাম আকা তোরে নূর বরসে, बुढ़िया के गठरी लेके आका चला तुआ, सीरात नबी देख बुढ़िया कह तुआ, बुढ़िया के गठरी लेके आका चला तुआ, सीरात नबी देख बुढ़िया कह तुआ, कलमा पढ़ा दे आका, कलमा पढ़ा दे आका, जिया तर से आना मैं आका तोड़े नूर बरसे, घर घर उजाला तोड़े घर से, आना मैं आका तोरे नूर बरसे, आना मैं आका तोरे नूर बरसे। अल्लाहुम्मा सल्ली अला व अला आले।
মা
মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। কি নাম? সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব মোহাম্মদ তাফিজুল হোসেন সাহেব বাপ মা খানদানের জন্য পাঁচশো টাকার দু বস্তা সিমেন্ট লিখবেন। তাফিজুল হোসেন সাহেব দু বস্তা সিমেন্ট। বাহ, কি নাম? রিয়াজুল মিয়া সাহেব বাপের জন্য এক হাজার টাকা নগদ আর দশ বস্তা সিমেন্ট মাটি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। রিয়াজুল মিয়া সাহেব সুবহান আল্লাহ এক হাজার নগদ, আরো এক হাজার দিয়ে দেন। সুবহান আল্লাহ। আচ্ছা মেম্বার আছে? আচ্ছা আল্লাহ আকবার, সুবহান সুবহান আল্লাহ। না দিল আছে, মানতে হবে। তো কত দিলেন? সুবহান, একটু আবদার করেছিল, বাড়িয়ে দিলে ভালো হতো। সুবহান আল্লাহ। হ্যাঁ হবে না, হবে না, হবে হবে না, মন খুব পরিষ্কার, আল্লাহ আছে মালিক। আরে হিম্মত বান্দা মদদ খোদা, ইনশাআল্লাহ। मांगो उसी से जो दे खुशी से, वो कभी ना कहे किसी से, मोहब्बत से। रियाजुल से। সুবহান আল্লাহ। যাই হোক, রিয়াজুল মিয়া সাহেব দরুদ শরীফ পাঠ করি তো। আল্লাহুম্মা
ওয়ালা আলে সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। বান্দি জিন্দা আছি, আমাদের হেদায়েত নসিব করো, মসজিদ মাদ্রাসার খিদমতে লিপ্ত করাও, আল্লাহ ইমানদার বানায় রাখো, মরার সময় কলমা নসিব করিও, মরার পরে জান্নাতুল ফিরদৌস ইল্লিন নামক জায়গার ব্যবস্থা দিও। আল্লাহ পাক জিন্দা থাকতে প্রত্যেককে মক্কা মদিনা নসিব করে দাও। আয় আল্লাহ, আয় রহমান, আয় রহিম, তোমার ঘরের জন্য তোমার বান্দা বান্দিরা যে যা পেরেছে দান দিয়েছে, মাবুদি গো, প্রত্যেকের দিলের তামান্না পুরা করে দাও, সবার ঘরে ঘরে কামাইতে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আপদ থেকে বাঁচাও, শয়তানি মাকড় থেকে রক্ষা করো, দুশ্মন থেকে হেফাজত করো, পাড়া পড়োশি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়া বাসারের তৌফিক দিয়ে দাও।
আমিন। আল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা وترحمنا لنكونن من الخاسرين। لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। آمين بحق لا إله إلا الله محمد رسول।